মসজিদে ঢুকেছেন আপনি সালাত আদায় করবেন ঠেকে রেখেছে লাল বাতি জ্বালিয়ে রেখে কি বাতি জ্বালিয়ে রেখে ও সুন্নাতকে ঠেকে রেখেছে যে এখন সুন্নাত পড়তে পারবে না এখন নাকি মুফতি সাহেব খুতবা দিচ্ছে মুফতি সাহেব বুখারী খুলেন কি খুলবেন বুখারী খুলেন 930 নম্বর হাদিসটা দেখেন তো কি বলা আছে দাখালা রাজুল নিয়মাল জুমা ওয়ান নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম একজন ব্যক্তি জুমার দিনে ঢুকলেন ঢুকে বসে পড়লেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম খুতবা দিচ্ছেন বক্তাকে খতিবকে জুমার দিন খুতবা দিচ্ছেন লোকটি এসে বসে পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলছেন আই আসলাইদা আই এরপরে বসো মোহাম্মদ সাল্লাহ খুদ বাজাবার সময় দুই রাখা সালাদ চলে তুমি কত বড় মুফতি তুমি লাল সালা আদায় করতে দিচ্ছ না তার মানে তুমি আমি মনে হয় বুঝাতে পারিনি তুমি হাদিস তদন্ত করো আই মুক্তি আপনি হাদিস তদন্ত করেন তারপরে জাতির সামনে সঠিক আমলটা বুঝান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লালবাতি জ্বলবে কেন ইজা ওকে মাতুস সালাহ যখন মুয়াজ্জিন সালাতের রেকামাত দিবে ফালা সালাতা ইল্লাল মাকতুবা তখন কোন সালাত নেই ফরজ সালাত ব্যতীত আপনি মসজিদে ঢুকেই মসজিদের হক দুই রাকাত সালাত আদায় করতে হবে সালাত আদায় প্রথমেই সালাত আদায় শুরু করতেই যদি ফরজ সালাতের জন্য একামত হয়ে যায় আর কোনো সালাত নেই সালাত ছেড়ে দিবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই নফল সালাত শুরু করেছিলেন একামত হওয়ার কারণে আপনি সালাত ছেড়ে দিলেন আপনি নফলের পূর্ণ সওয়াব পেয়ে যাবেন লালবাতি বাতি জ্বালিয়ে ঠেকে রেখেছে যে সুন্নাত পড়া যাবে না আর ফজরের সনাত আগে দুই রাখাত সোননাথ পড়তে হবে তারপরে খরচ করতে হবে তাই তো জামাত এদিকে শেষ হয়ে যাচ্ছে পাড়া পাড়ি করে এসে আগে দুই রাখাত পরে তারপরে জামাত ধরতে গিয়ে জামাত আর পায় না দুরাকাত পায়নি সোননাথ এসে দেখে জামাত হচ্ছে তিনি জামাতে আগে ফরজ দুরাকাত পড়ে তারপরে সোননাথ পড়েছেন রাসুল নিষেধ করেননি আপনি নিষেধ করার কে রাসুলের সোননাথের মূল্যায়ন করতে শিখেন রাসুলের সোনাদ অপমান করবেন না রাসুলের সোনাদ অনুযায়ী আপনাকে চলতে হবে এছাড়া বাঁচার কোনো পথ নেই আপনি সালাতে দাঁড়িয়েছেন চার আঙ্গুল আধার ফাঁকা রেখে মানে পৃথিবীর কোন কিতাবে আছে কোন ইমাম বলেছে যে চার আঙ্গুল আধার ফাঁকা দাঁড়াতে হবে অত সুরাসুল সাল্লাহ চূড়ান্ত সোনা যে পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াতে হবে এ কথাই ঠিক মুক্তি সাহেব আপনি হাদিস খোলেন

লা যে ব্যক্তি কাটারে ভিড়ে দাঁড়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং তাকে কিয়ামতের দিন আল্লাহ নিজে কাছে টেনে নেবেন। সুবহানাল্লাহ। কাতা সফান কাতা আল্লাহ যে ব্যক্তি কাতারের মাঝে ঠাক করে দাঁড়ায় আল্লাহ তাকে আল্লাহর নিকট থেকে পৃথক করে দিবেন। হাদিস পড়ে বক্তব্য দেন। অযথা হাদিসের আলেমদের বিরেসিদা করেন না। এখন জনগণ জেনে গেছে গল্প পিচ্চি কাহিনীর দিন শেষ কুরআন হাদিসের বাংলাদেশ। আর গল্প পিচ্চি কাহিনী চলবে না। আর আব্দুল কাদের জিলানের গল্প মানুষ শুনবে না আর মাহিদ বোসলামের গল্প এখানে শুনতে আসে না মানুষ এখন মানুষ বুঝে পেরেছে কোরআন হাদিস কি আর ব্যক্তির তাকলিদ কি ব্যক্তির তাকলিদ বা কোরআন হাদিস আগে আলে হাদিস আছে যেখানে কোরআন শুননা আছে যেখানে আলে হাদিস নাই যেখানে সেখানে কোরআন শুননা নাই যেখানে কোরআন শুননার বাহিরে আলে হাদিস কোনো কথা আমল করতে রাজি নয় আপনি সনাতে ফাঁক করে দাঁড়ালেন মানে কোন সাহসে আপনি বলেন যে কাতারের আঝে পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ালে আপনার মানহানি হয় কে বোঝালো আপনাকে আপনি তাবারানে আওসাত খুলেন 5797 নম্বর হাদিস আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আন সাদ্দা ফুরজাতান ফি সাফফা যে ব্যক্তি কাতারের মাঝে পরস্পর মিলিয়ে দাঁড়ালো রাফাউল্লাহু বিহা দারাজাতান আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করে দিবেন ওয়া বানালাহু বাইতান ফিল শুধু মর্যাদা বৃদ্ধি করবেন না জান্নাতে তার জন্য ঘর তৈরি করে দিবেন হাদিস আছে আপনি হাদিসবিহীন আমল করবেন সুন্নাত বিরোধী আমল করবেন এটা চলবে না পায়ের সাথে পা লাগানো নিয়ে বুকে হাত বাঁধা নিয়ে আখালে আদাইন করা নিয়ে জোরে আমিন নিয়ে তুমি কি কানা মুক্তি হয়েছ তুমি কিসের তাকলিফ করো তুমি ব্যক্তির তাকলিফকে টিকাতে গিয়ে রসুলের সোননাথকে হত্যা করেছো তুমি রসুলের সোননাথকে ব্যঙ্গ করো তুমি বুকে হাত বাঁধা নিয়ে ব্যঙ্গ করো তুমি জোরে আমিন বলা নিয়ে ব্যঙ্গ করো পায়ের সাথে পা খাদের সাথে কাক মিলানো নিয়ে তুমি যে ব্যঙ্গ করেছো শোনো আল্লাহ বলছেন কোন আবিল্লাহে ওয়ায়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাসতাজিউন এই বলো যে তোমাকে আল্লাহর সাথে তার আয়াত সমূহের সাথে তার রসুলগণের সাথে ঠাক্কামস করা করেছিলে রসুলের কোনো বিধান নিয়ে তুমি কি ঠাক্কামস করা করেছিলে রসুলের কোনো বিধান নিয়ে তুমি কি ঠাক্কামস করা করেছিলে আল্লাহ তাআদিরু আজকে বিচার মাঠে তুমি এসেছো কোনো ওযু পেশ করো না কদ কাফারতুম বাদা ঈমানিকুম রসুলের সুন্নাতকে কটাক্ষ করতে গিয়ে বিদ্রোহ করতে গিয়ে ঠাট্টা করতে গিয়ে তুমি অটো কাফের হয়ে গেছো ঈমান আনার পরে অটো কাপের হয়ে গেছে ইমান ভঙ্গের কারণ রসুলের সোননাথ নিয়ে ব্যঙ্গ করা আপনি দেখেননি এই বোবা শাহিত কোন সাহসে রসুলের সন্ন্যাদ ব্যঙ্গ করে বুকে হাত বাঁধা নিয়ে ব্যঙ্গ করেছে আপনি দেখেননি পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ানোর ব্যঙ্গ করেছে আপনি দেখেননি রাফালিয়া ব্যঙ্গ করেছে আপনি দেখেননি অতালি করা সোননাথ রসুলের সন্ন্যনা জোরে আমিন বলা রসুলের সন্নাথ জোরে আমিন বললে অত নাকি হয় রমাদানের ত্রিশটা সিয়াম রাখলে যত নাকি হয় আপনাকে দেখাই বোখারি খুলেন সাত ছাশি নম্বর হাদিস আপনি খুলেন ইদাহ ইমাম যখন ইমাম আমিন বলে কিভাবে আমিন এই যে ইমান আমিন বললো কিনা ইদ আহাম ইমাম যখন ইমাম আমিন বলে আমিন ইমাম আমিন বললো কি না থাম মিনু বিষয় যেন তোমরা মুক্তাদি আসো তোমরাও ইমাম ইমামের সাথে আমিন বলো ইমাম যদি চুপে আমিন বলে মুক্তাদিরা শুনতে পাবে মুখতাদির আমিন বলতে পারবে যখন ইমাম আমিন বলবে ইমামের আমিন বলাটা বুঝতে পারবে তখন মুখতাদিরা কি বলবে ইদ আহাম ইমাম থাম মিনু ইমাম যখন আমিন বলে তোমরা আমিন বলো হয় না হু তামিল আল মালাইকা ফাইন ওয়াফাখাত আমিন তামিন আল মালাইকা ইমামের আমিন মুক্তাদির আমিন আর ওই সমত এদের সাথে ফেরেস্তাক আমিন বলে তিনজনার আমিন যদি মিলে যায় গোফের আলা রহমা তাকত্তাম জাম্বিহার বিগত সব পাপ আল্লাহ ক্ষমা করে দেন মান ইমান আন ও হাতে সাবান গোফের আলাহমা তাকত্তামি জাম্বি যে ব্যক্তি রমাদানের তিরিশটা শিয়াম রাখে ইমানের সাথে নেকির সাথে নেকির আশায় তার বিগত সব পাপার আল্লাহ ক্ষমা করে দেন জোরে আমিন বললে সব পাপ ক্ষমা রমাদানের ত্রিশটা সিয়াম রাখলে সব পাপ ক্ষমা জোরে আমিন বললে ওই পরিমাণ নে কি হয় রমাদানের ত্রিশটা সিয়াম রাখলে যেই ফজিলত হয় শুধু রমাদানের ত্রিশটা নয় আমি আর একটু বাড়িয়ে বলি ইন্নামিনামানা সবরেন তোমাদের পরে ধৈর্যের যুগ মোহাম্মদ সাল্লাহ বলছেন সোনো তোমাদের পরের যুগ ধৈর্যের যুগে আমার মানুষদেরকে মসজিদ থেকে করে দিবে মসজিদ ভেঙে দিবে চড়াবে তার সন্তানকে বাড়ি থেকে বের করে দিবে তার স্ত্রীকে দিবে তার স্ত্রীকে তালাক দিবে ছেলেকে করবে সংসার করবে শুধু কোরআন এবং সয়ী মানার কারণে এরকম হাজার রেকর্ড আছে আমাদের কাছে শুধু রসুদের সোননাথকে মানার কারণে বাপ ছেলেকে বাড়ি থেকে বের করে দিয়েছে

এছাড়া বিকল্প কোনো পথ নেই যদি বিকল্প কোনো পথে চলেন তাহলে আপনি আপনার মুফতি মাজার খানকার হুজুরের গোলামী করলেন হুজুরের একটু করলেন রসুলের থেকে আপনি বের হয়ে চলে গেলেন